বাংলাদেশে আমাদের সন্তানদের পড়াশোনা শিক্ষাকে কেন্দ্র করে সন্তানদের ব্যাপারে উপযুক্ত একটা সিদ্ধান্ত নেওয়ার সময় এখন একটা পারফেক্ট সময় চলতেছে। ইতিপূর্বের অনেক জুমায় আপনাদেরকে বলেছিলাম যে এমনভাবে সন্তান তৈরি করুন যেই সন্তান আপনার চক্ষু শীতলতার জন্য হবে, আপনার সন্তান চক্ষু শীতলতাকারী হবে, আপনার চক্ষুকে শীতল করে দিবে আপনার সন্তান, আপনার গৌরবের কারণ হবে আপনার সন্তান, আপনার আত্মমর্যাদার, আপনার সম্মানের কারণ হবে আপনার সন্তান। এরকম সন্তান তৈরি করতে হবে, সন্তানকে সেভাবে প্রস্তুত করতে হবে যাতে আপনি সন্তানকে নিয়ে গৌরব করতে পারেন, আত্মমর্যাদা দেখাতে পারেন। কিন্তু এরকমভাবে সন্তান তৈরি করা যাবে না যে আপনার লাঞ্ছনার কারণ হবে আপনার সন্তান, আপনার অপমানের কারণ হবে আপনার সন্তান, আপনি অপদস্থ হওয়ার কারণ হবে আপনার সন্তান, জমিনে ছোট হওয়ার কারণ হবে আপনার সন্তান। এরকম সন্তান তৈরি করা যাবে না। সন্তান যেন আপনার গৌরবের কারণ হয়, সন্তানকে নিয়ে যাতে আপনি মাথা উঁচু করে চলতে পারেন, বুক ফুলিয়ে কথা বলতে পারেন, এরকম করে সন্তানকে প্রস্তুত করার জন্য চেষ্টা করতে হবে। তো এই যে এখন ডিসেম্বর মাস চলে গেল, নতুন শিক্ষাবর্ষ শুরু হলো জানুয়ারি মাস। এখন আপনারা সন্তানদেরকে কে কোন প্রতিষ্ঠানের সন্তানকে ভর্তি করবেন পুরো বাংলাদেশেই এরকম একটা সিদ্ধান্ত এখন হয়তো আমরা নিচ্ছি। আপনি আপনার প্রতিষ্ঠানের সন্তানকে কোন প্রতিষ্ঠানে পড়াবেন সেটা আপনার বিষয়, এক্ষেত্রে আমি ইন্টারফেয়ার করতে চাচ্ছি না। শুধু আমি আপনাকে এতটুকু বুঝাচ্ছি, এই ছোট্ট অবস্থায় সন্তানদের বয়স যখন সাত বছর, আট বছর, ছয় বছর, এই বয়সটা হচ্ছে সন্তানদের কোরআন শিক্ষার বছর। এই বয়সটা হচ্ছে সন্তানদের কোরআন শিক্ষার বয়স। এই বয়সটা হচ্ছে সন্তানদের আদব, আমল, আখলাক, চরিত্র শেখার বয়স। এই বয়সটাতে যদি আমরা সন্তানদেরকে কোরআন শিক্ষা দিতে না পারি, আদব, আমল, আখলাক, চরিত্র শিক্ষা দিতে না পারি, এই সন্তান যদি দশ বারো বছর হয়ে যায় তাহলে আপনি চাইলেও এই সন্তানকে আর কোরআন শিক্ষা দিতে পারবেন না, আমল আখলাক শিক্ষা দিতে পারবেন না, কারণ সে একটা পর্যায়ে এইভাবে বড় হয়ে গেছে। এজন্য আমি ছোট্ট একটা উপমা দিই প্রায় জায়গায়, যে আমি যদি একটা কাঁঠালের বিচি মাটির নিচে রোপণ করি, এই বিচিটা মাটি ভেদ করে চারা হয়, এই চারাটা দেখবেন এইভাবে সোজা হয়ে বড় হতে থাকবে। একটা পর্যায়ে দেখবেন যে মাথাটা বাঁকা করে দিবে। এখন মাথা যদি বাঁকা হয়ে যায় তখন আমরা খুঁটি দিয়ে এটাকে সোজা করে দিই, মানে এটাকে বুঝাই বাঁকা হয়ে বড় হওয়া যাবে না, তোমাকে সোজা হয়ে বড় হতে হবে। আর যদি এরকম হয় যে আপনি দেখলেন যে চারাটা বাঁকা হয়ে গেছে, এখন আপনি চিন্তা করলেন যে মাত্র বয়স কম তো, আচ্ছা কিছুদিন পরে এসে খুঁটি দিয়ে এটাকে সোজা করে দিবে। এটা বলতে বলতে কিছুদিন চলে যেতে যেতে এই অবস্থায় এই গাছটা বাঁকা অবস্থায় মোটা হয়ে গেছে। এখন যদি আপনি এই গাছটা মোটা বাঁকা গাছটাকে সোজা করতে যান, এটা সোজা হবে না, এটা ভেঙে যাবে।
ছোট্ট অবস্থায় যখন গাছটা বাঁকা হয়েছিল, খুঁটি দিয়ে সোজা করে দিলে এই গাছটা সোজা হয়েই বড় হতো। সন্তান এখন যে অবস্থায় আছে, এই যে পাঁচ বছর, ছয় বছর, সাত বছর, আট বছর, এটা হচ্ছে সোজা হয়ে বড় হওয়ার সময়। এটা হচ্ছে সন্তান সোজা হয়ে বড় হওয়ার সময়। সে দিনদার হবে, সে আমল আখলাক শিখবে, কোরআন শিখবে, নীতি নৈতিকতা শিখবে, আদব শিখবে। এটা সেই বয়স। এই বয়সে যদি আপনি আপনার ছেলে মেয়েকে দিয়ে দেন, যাও গান শিখো, ইংরেজি শিখো, যাও বিজ্ঞান শিখো, খেলাধুলা শিখো, চিত্রাঙ্কন শিখো, নাটক শিখো, অভিনয় শিখো, আপনার সন্তান এইভাবেই বড় হবে। আর যদি আপনি মনে করেন না, আমি আমার সন্তানকে এখন আরবি শিক্ষা দিব, কোরআন শিক্ষা দিব, নামাজ শিক্ষা দিব, আদব আমল আখলাক শিক্ষা দিব, এর পাশাপাশি আমার সন্তান ইংরেজি শিখবে, বাংলা শিখবে, গণিত শিখবে, তারপরে আপনার হাতের লেখা শিখবে, কোনো অসুবিধা নাই। কিন্তু এই বয়সটা হচ্ছে সন্তানের কোরআন শিক্ষার বয়স, দিন শিক্ষার বয়স, আদব শিক্ষার বয়স। কারণ এখন সে সোজা হয়ে বড় হওয়া লাগবে, একটু পরে সে বাঁকা হইতে চাইবে, এখন হচ্ছে তাকে সোজা করে দেওয়ার সময়। যদি এখন সোজা করে না দেন, লাইনটা ধরায়া না দেন, এ কিন্তু বাঁকা হয়ে বিপদে চলে যাবে। তখন কিন্তু এই সন্তান আপনার লাঞ্ছনার কারণ হবে, অপমানের কারণ হবে। এই সন্তানকে নিয়ে আপনি গৌরব করতে পারবেন না। সে বয়সটা এখন। অতএব সন্তানকে আপনি যেখানেই ভর্তি করেন না কেন, আপনি দেখবেন যেই জায়গায় আপনার সন্তানটাকে ভর্তি করতে যাচ্ছেন ওই জায়গায় কি শিক্ষা দেওয়া হয়। আপনার মেয়েটাকে টাইট ফিট জামা কাপড় পরে যেতে হয়? আপনার মেয়ে কি সেখানে ওড়না ব্যবহার করতে পারবে, স্কার্ফ ব্যবহার করতে পারবে, চাইলে কি বোরকা ব্যবহার করতে পারবে? আপনার ছেলেটা কি সেখানে ছেলে মেয়ে একাকার হয়ে ক্লাস করতে হবে? সেখানে কি এই থার্টি ফার্স্ট নাইট ডে উদযাপন করা হয়? সেখানে কি ভর্তি উৎসব গান বাজনা দিয়ে নাচ গান দিয়ে উৎসব করা হয়? সেখানে কি আপনার এই যে নবীনবরণ হয়, বিভিন্ন অনুষ্ঠান হয়, শিক্ষা সফর হয়, এগুলো কি নাচ গান করা হয়? এগুলো আগে দেখে তারপরে ভর্তি করতে হবে। যদি কোনো প্রতিষ্ঠানে দেখা যায় এরকম হারাম কাজ চর্চা হয়, তাহলে আপনার মেয়েকে ছেলেকে হারাম কাজে শিক্ষা দেওয়া হবে, এরকম প্রতিষ্ঠানে ছেলে মেয়ে ভর্তি করা হারাম। এরকম প্রতিষ্ঠানে ছেলে মেয়েদেরকে পড়াশোনা করানো হারাম, করানো যাবে না। যদি এরকম হয় যে হ্যাঁ সেখানে আমার ছেলে মেয়েদেরকে নিয়ে অপসংস্কৃতি শিক্ষা দেওয়া হবে, হারাম কাজ শিক্ষা দেওয়া হবে, নাচ গান শিক্ষা দেওয়া হবে, গান বাজনা শিক্ষা দেওয়া হবে, এই জায়গায় আপনার সন্তানকে আপনি পড়াইতে পারবেন না। যেখানে আপনার সন্তানকে তারা কোরআন শিক্ষা দেওয়ার দায়িত্ব নিবে, নামাজ শিক্ষা দেওয়ার দায়িত্ব নিবে, মেয়েটাকে পর্দানশীল নারী করে তৈরি করার দায়িত্ব নিবে, গান বাজনা হবে না, অপসংস্কৃতি শিক্ষা দিবে না, হারাম কিছু শিক্ষা দিবে না, এরকম একটা পরিবেশে আপনার সন্তানকে আপনি দিবেন। এটা আপনার দায়িত্ব, এটা আপনার নৈতিক দায়িত্ব বাবা হিসেবে, মা হিসেবে। এটা নৈতিক দায়িত্ব, শুধু দায়িত্ব না, এটা করতে আপনি বাধ্য, এটা করতে আপনি বাধ্য।
এই জন্য বন্ধুগণ আমার, আমি আপনাদের প্রতি একটা অনুরোধ রাখছি, সেটা হচ্ছে আপনারা আপনাদের সন্তানদেরকে ভর্তি করবেন এমন জায়গায় ভর্তি করবেন যেখানে আপনার সন্তান ভালো মানুষ হয়ে উঠে আসতে পারবে। তার মানে এই নয় যে আপনি আজ থেকে আপনার সন্তান সবাইরা আপনি মাদ্রাসা খুঁজে খুঁজে দিবেন, আমি সেটাও কিন্তু বলতেছি না। আপনি স্কুলে দেন, আমার কোনো আপত্তি নেই, তবে স্কুল কর্তৃপক্ষকে বলেন উনি যেন কোরআন শিক্ষা চালু করেন। স্কুল কর্তৃপক্ষকে বলেন যাতে সেখানে আমল আখলাক চরিত্র শিক্ষা দেওয়ার ব্যবস্থা করা হয়। আপনার সন্তানের মূল্যবান সময় প্রতিষ্ঠান নিয়ে নিচ্ছে, আপনার সন্তানের মূল্যবান সময় তারা প্রতিষ্ঠান নিয়ে নিচ্ছে, আপনার সন্তানকে গান বাজনা শিক্ষা দিচ্ছে, অপসংস্কৃতি শিক্ষা দিচ্ছে, কোরআন শিক্ষা দিচ্ছে না। এটা মূল্যবান সময়। এখন তার সোজা হয়ে বড় হওয়ার সময় তাকে বাঁকা করা হচ্ছে। যেই প্রতিষ্ঠান বলবে যে আমাদের স্কুল হলো আপনার সন্তানের আমরা দিনদারিত্বের দায়িত্ব নিলাম, নামাজের দায়িত্ব নিলাম, পর্দার দায়িত্ব নিলাম, তেলাওয়াতের দায়িত্ব নিলাম, কোরআন শিক্ষার দায়িত্ব নিলাম, এরপরে সেখানে সন্তান ইংরেজি, বাংলা, গণিত, ভূগোল শিখবে, কোনো অসুবিধা নাই। কিন্তু কোরআন নাই, নামাজ নাই, পর্দা শিক্ষা দেয় না, অপসংস্কৃতি শিক্ষা দেয়, এরকম প্রতিষ্ঠানে পড়ানো এটা আপনার জন্য বাবা হিসেবে এটা গুনাহের কাজ, আপনাকে জবাবদিহিতার আওতায় আনা হবে। স্কুল বলেন, কলেজ বলেন, কর্তৃপক্ষকে বলেন যাতে ওরা আপনার সন্তানের দিনদারিত্বের দায়িত্ব নেয়, কোরআন শিক্ষা দেওয়ার দায়িত্ব নেয়, সুন্দর পরিবেশ দেয়, যেখানে আপনার ছেলে মেয়েটা ভালোভাবে দিনের পথে থেকে বড় হবে।